আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ইলেকট্রিক দই মেকারে মিষ্টি দই বানিয়ে দেখাবো। যারা বাসায় দই তৈরি করতে চান কিন্তু ভালোভাবে জমে না, তারা আমার এই ভিডিওটি ফলো করে টক দই, মিষ্টি দই সব ধরনের দই বানিয়ে নিতে পারেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে ইলেকট্রিক দই মেকারে দই বানানো যায়। আমার দই মেকারটি 3 লিটারের। আজকে প্রথমেই আমি এইটাকে দই বানাবো এটার ভেতরে, তাই আজকে আর লোভ সামলাতে পারলাম না, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
সখী
পাত্রটা কিন্তু ভালোই মজবুত আছে এবং চওড়া।
তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে। সখী তোমারে রাখিব খুব আদরে।
আমি 2 কেজি দুধ দেব। দুধ 2 কেজি জাল করে আমি এখানে জাস্ট একদম 1.5 কেজির মতো বানিয়ে ফেলবো।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু।
দুধ কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ঘন করে এই দুধটাকে জাল করে নিতে হবে। 2 লিটার দুধকে আমি জাস্ট 1.5 লিটারের চেয়েও কম বানাতে চেষ্টা করব। মিষ্টি দইয়ের জন্য ক্যারামেল বানাচ্ছি। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি।
করেছো, কি মায়া দিয়েছো, পারি না তোমারে ভুলিতে। চোখেরই কাজলে
চিনি দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব।
রয়েছো মিশে তুমি প্রাণেতে।
এখানে আমি হাফ কাপ উষ্ণ গরম পানি নিয়েছি। এ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন ক্যারামেলটা কিন্তু আমি বেশি কালার করব না, কারণ বেশি কালার করতে গেলে তিতো লাগবে, এর জন্য বেশি আর কালার করব না, এই পর্যন্ত রেখে দেব। আর যে দুধের মিশ্রণটা বানিয়েছিলাম সেটাই এর ভেতরে ঢেলে দিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এক সাইডে রেখে দিচ্ছি। দুধ কিন্তু অতিরিক্ত ঘন বানাবো না। এখন আমি যে পরিমাণ ঘনটা বানাতে চেয়েছিলাম সেই পরিমাণ ঘন হয়ে গেছে, তাই এই যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি দুধ আর ক্যারামেলকে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, যেন কোনো দুধের সর বা কিছু না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে জাস্ট টক দই দিয়ে দিচ্ছি বা বীজ দই দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে।
সখা তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু
এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা করা মানে উষ্ণ ঠান্ডা সেই দুধের মিশ্রণটা দইয়ের জন্য যেটা বানিয়েছি। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা আমি করিনি, এর ভেতরে টক দই বীজ দইটা আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালো শুধু তোমারে।
সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। এখন আমি দই মেকারের বাটিতে দই ঢেলে দিচ্ছি। বাসা বাড়িতে যদি আপনি নিজেই হাতে মিষ্টি বা টক দই বানাতে পারেন তবে কেন আর বাজার থেকে কিনে খাবেন। খুব সুন্দর পারফেক্ট এই দই মেকারের দই হয়। আপনারা অবশ্যই বাসা একবার হলেও ট্রাই করে দেখবেন দই মেকার কিনে। আমি কিন্তু দইটা বসিয়ে দিয়েছি দই মেকারে, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি।
সখী তোমারে রাখিব খুব আদরে।
এখন দিয়ে দেব ইলেকট্রিক লাইন। এখানে কারেন্টে আমি 4 ঘন্টার জন্য কারেন্টে দিয়ে রাখবো।
বাসিব ভালো শুধু তোমারে।
সুপ্রিয় দর্শক, আমার 4 ঘন্টা হয়ে গেছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করতে ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা আমি ফ্রিজে রেখেছি, তারপর ঠান্ডা হয়ে গেছে, অনেক ঠান্ডা হয়ে গেছে, এর জন্য আমি বের করে নিয়েছি। জাস্ট বাসায় কেউ ছিল না, এর জন্য 1 ঘন্টার মতো ফ্রিজেই ছিল। আমি এইটাকে এখন কেটে দিচ্ছি। আমার কাছে তো হেভি টেস্ট হয়েছে, আপনারাও বানিয়ে নেবেন অবশ্যই। আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হবে। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।
চোখেরই কাজলে সুখেরই আঁচলে রয়েছ মিশে।